প্রিয় বন্ধু, আমার আগের একটি চিঠিতে আমি আপনাকে পরিষ্কার করেই হয়তো জানাতে পেরেছি আমি একাকী লন্ডন কেন যেতে চাই। একা যাওয়ার কারণ যখন জানিয়েছি তখন আমার বিশ্বাস আপনি আমার হয়ে আমাদের বিষয় আশয় তত্ত্বাবধান করবেন। যে ঝঞ্ঝাক্ষুব্ধ জলরাশি থেকে আপনি আমাদের উদ্ধার করেছেন, আবার গিয়ে সেই বিপদে না পড়ি আপনি তা দেখবেন। এই যে চিঠির অংশটি আমি পড়লাম, এই চিঠির অংশটা তোমরা কি আগে কখনো পড়েছো? চিঠির অংশটি কি তোমাদের মনে হচ্ছে কখনো তোমরা পড়েছো? আমি বলে দিই, তোমরা অষ্টম শ্রেণীতে চিঠি নামক যে প্রবন্ধটা ছিল সেইখানে মাইকেল মধুসূদন দত্ত ফ্রান্সের ভার্সাই থেকে তিন নভেম্বর আঠারোশো চৌষট্টি সালে এই চিঠিটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে লেখেন। চিঠিতে তিনি পরিষ্কারভাবে প্যারিসে যাওয়ার যে কারণ সেটি উল্লেখ করেছেন। তিনি ব্যারিস্টারি পড়তেই লন্ডনে গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি অর্থাভাবে পড়েন, অভাব অনটনে পড়েন, যার কারণে পরবর্তী সময়ে উনিশশো চৌষট্টি সালে অর্থের সাহায্য চেয়ে অনেকটা বাধ্য হয়েই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে চিঠি লেখেন। চিঠি পাওয়া মাত্র তাৎক্ষণিকভাবেই IshwarChandraVidyasagar অর্থের সাহায্য পাঠান মাইকেল মধুসূদন দত্তকে। শুধু একবার নয়, বারবার অর্থ সাহায্য পাঠিয়েছেন মাইকেল মধুসূদন দত্তকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এই দয়ালু এবং পরোপকার চারিত্রিক বৈশিষ্ট্যগুলি তিনি আজীবন মনে রেখেছিলেন এবং তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্যই পরবর্তীতে তার চতুর্দশপদী কবিতাবলী রচনায় IshwarChandraVidyasagar নামে একটি
কবিতা লেখেন এবং সমগ্র কবিতা জুড়ে তিনি নানান বিশেষণ ব্যবহার করে তার গুণাগুণ বৈশিষ্ট্যাবলী প্রকাশ করেছেন। আমরা তোমাদের এই কবিতাটির মূল পাঠ আলোচনায় যাওয়ার আগে এই কবিতাটির একটি সংক্ষিপ্ত মানচিত্রের মাধ্যমে কবিতাটির মূল বিষয়বস্তু বা গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে নেব, তারপর কবিতাটির মূল পাঠ আলোচনা শুরু করব।
কবিতার নাম IshwarChandraVidyasagar.
কবি হলেন মাইকেল মধুসূদন দত্ত। কবিতাটি একটি আট ও ছয় লাইন বিশিষ্ট সনেট কবিতা। কোন অংশের এটি রচনা? চতুর্দশপদী কবিতাবলী রচনার চুরাশি সংখ্যক কবিতা। কবিতাটির পাঠকালে আমরা বুঝতে পারব কবিতাটিতে, অর্থাৎ সমগ্র কবিতাটিতে কবি মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের চারিত্রিক গুণাগুণগুলি ব্যক্ত করেছেন নানান বিশেষণ ও নানান বস্তুর সঙ্গে তুলনা করে। এখন তাহলে আমাদের দুটো জিনিস রইল যে আমাদের এই কবিতায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে তিনি কোন কোন বিশেষণে ভূষিত করেছেন এবং কোন কোন বস্তুর সাথে তুলনা করেছেন। তাহলে আমরা এটাকে দুটো ভাগে ভাগ করতে পারি। এক হলো বিশেষণ, যে সমস্ত বিশেষণগুলি তিনি ব্যবহার করেছেন, আর দ্বিতীয় হলো তুলনা করেছেন, যে সমস্ত বস্তুর সাথে তিনি তুলনা করেছেন। প্রথমেই এই বিশেষণগুলোর কথা বলি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সম্পর্কে তিনি যে বিশেষণগুলি ব্যবহার করেছেন সেটি হলো করুণার সিন্ধু, দীনবন্ধু, দয়ার সাগর। আর তুলনা করেছেন বেশ কয়েকটি বিষয়ের সাথে, যেমন হিমাদ্রি, গিরিশ, মহাপর্বত, বিমলা নদী, দীর্ঘশির বৃক্ষ, শীতল শাসি ছায়া, বনেশ্বরী। এই এত কিছু বিষয়ের উপর তিনি তুলনা করেছেন। আমরা সমগ্র কবিতাটি সহজ সরল ভাষায় আলোচনা করব এবং আলোচনা ক্ষেত্রে আমরা এই সমস্ত বিশেষণগুলো এবং এই সমস্ত বিষয়ের সাথে তুলনা কিন্তু আমরা পাব। ঠিক আছে, এবার তাহলে আমরা কবিতাটির মূল পাঠ আলোচনা শুরু করি। শুরু করছি মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির মূল আলোচনা। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। অর্থাৎ প্রথমেই কবি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলেছেন যে তুমি বিদ্যাসাগর, তুমি সারা ভারতে বিখ্যাত, তুমি করুণার সিন্ধু, তুমি দয়ার সাগর, সেই জানে মনে দিন যে দিনের বন্ধু, সেই জানে যে দিন যে দরিদ্র, সেই জানে যে তুমি দরিদ্রের বন্ধু, দরিদ্রকে তুমি সাহায্য করো। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। আবার দেখো বলেছে উজ্জ্বল জগতে হেমাদ্রির, হেমাদ্রি কথাটির অর্থ কি? হেম কথার অর্থ হলো স্বর্ণ বা সোনা, অদ্রি কথার অর্থ হলো পাহাড়। যদি আমরা হেমাদ্রি শব্দটির আক্ষরিক অর্থ দেখতে যাই তাহলে এর অর্থ এরকম দাঁড়ায় সোনার পাহাড় বা সোনা নির্মিত পাহাড়। অ্যাকচুয়ালি এই হেমাদ্রি বলতে সুমেরু পর্বতকে বোঝানো হয় বা হিমালয় পর্বতের যে শিখর, সেই হিমালয় পর্বত শিখরকে হেমাদ্রি বলে বোঝানো হয়ে থাকে।
তাহলে কি বলল? উজ্জ্বল জগতে হেমাদ্রির হেম কান্তি, হেম মানে বললাম স্বর্ণ, কান্তি, কান্তি মানে শোভা, অম্লান, অম্লান মানে হলো অমলিন কিরণে, অর্থাৎ যার শোভা সূর্যের আলোয় অমলিন, সর্বদা জ্বজল্যমান, সর্বদা উজ্জ্বল। কিন্তু ভাগ্য বলে পেয়েছে মহাপর্বতে, যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। আবার ঈশ্বরচন্দ্রকে তুলনা করা হয়েছে গিরিশ অর্থাৎ হিমালয়, হিমালয় পর্বতের সঙ্গে। বলছে ভাগ্যগুণে যে এই হিমালয় সম মানুষটার সান্নিধ্য লাভ করে, তার চরণে স্থান পায়, সেই জানে এই মানুষটার কত গুণ রয়েছে, কত দয়া রয়েছে। কি সেবা তার সে সুখ সদনে, তার সেবায় কতই না সুখ। এই ছিল প্রথম আটটি লাইন। এখানে মূলতভাবে তাকে বিভিন্ন বিশেষণ ব্যবহার করে IshwarChandraVidyasagar সম্পর্কে বলা আছে। অর্থাৎ আটটা লাইনে করুণা সিন্ধু, দীনবন্ধু, দয়াসাগর, এই সমস্ত, এই ছিল তোমাদের প্রথম আটটি লাইন। এবার পরের ছটি লাইন আমরা আলোচনা করব। দানেবাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘশীত তরুদল দাসরূপ ধরি, পরিমলে ফল ফুলকুল দশ দিশ ভরে। দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। দেখো বলেছে দানেবাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি। বিমলা মানে হলো স্বচ্ছ পরিষ্কার, কিঙ্করি মানে হলো দাসী, অর্থাৎ তিনি দাসীর মতো করে স্বচ্ছ নদী যেরকমভাবে জল প্রদান করে যায়, সেরকমই তিনি তার করুণা প্রদান করে গেছেন, দয়া প্রদান করে গেছেন। যোগায় অমৃত ফল পরম আদরে দীর্ঘশির তরুদল, অর্থাৎ দীর্ঘশির বড় বড় বৃক্ষ যেমন অমৃত ফল প্রদান করে, দাস রূপ ধরি পরিমলে ফুলকুল দশ দিশ ভরে, সুগন্ধে ফুলের সুগন্ধে চারিদিক ভরিয়ে দেয়, সেরকমভাবে দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, বড় বৃক্ষ যেরকমভাবে দিনের বেলায় ছায়া প্রদান করেন, শীতল ছায়া প্রদান করেন এবং রাত্রিতে শান্তির ঘুম দিয়ে আমরা ক্লান্তি দূর করতে পারি, সেরকমই হচ্ছেন কে? সেরকমই হচ্ছেন IshwarChandraVidyasagar. খুব ছোট একটা কবিতা, এর মর্মকথা বুঝলেই যথেষ্ট। এখন প্রশ্ন, এই কবিতা থেকে কি ধরনের প্রশ্ন আসে? মূলতভাবে এই কবিতা থেকে এই যে শুরুতে আমরা যে বিষয়গুলো আলোচনা করলাম সেই বিষয়গুলো তো থাকেই, তার সাথে সাথে বিভিন্ন লাইন তুলে তুলে প্রশ্ন হয় এবং এই প্রশ্নগুলি আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। ধন্যবাদ।